দেবাদিদেব মহাদেবের আরেকটি রূপ হচ্ছে বেলগাছ। আমরা সবাই বাড়ির ছাদ বাগানে একটা বেলগাছ লাগাতেই পারি, কারণ বেলগাছ বাড়িতে থাকলে বাড়ির পূজা অর্চনার জন্য অন্য কোথাও ছোটাছুটি করতে হবে না বেলপাতার জন্য। নমস্কার বন্ধুরা, আমি দেবজ্যোতি ওরফে রান্তু, আপনারা দেখছেন রান্তুর ছাদ বাগান। আজ যে গাছটি নিয়ে আপনাদের সামনে আমি পর্যালোচনা করব সেটা হচ্ছে বেল গাছ। বেল গাছের পাতায় দেখুন, একটি পাতায় তিনটি, একটি পর্বে তিনটি পাতা। এই পাতাগুলোকে বলা হয় ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরের রূপ। এই বেলগাছ করতে গিয়ে আমাদের কি পরিচর্যা করতে হবে আজকে সেই বিষয়ে আপনাদের সামনে তুলে ধরব। বন্ধুরা, আমি যখন এই ছোট বেল গাছটিকে নিয়ে আসি তখন এটার হাইট ছিল খুব বেশি হলে আট থেকে দশ ইঞ্চি। আমি কি করি, দোআঁশ মাটি চার ভাগ, কম্পোস্ট, সে ভার্মি হোক আর গোবরই হোক, আমি যেমন গোবর নিয়েছি, গোবর নিয়েছিলাম আমি তিন ভাগ, কোকোপিট নিয়েছিলাম দু ভাগ। আর যাদের কাছে দোআঁশ মাটি থাকবে না, আপনারা যে কোনো সাধারণ মাটির সঙ্গে চার ভাগ সাধারণ মাটি নিয়ে নেবেন, এক ভাগ বালি নিয়ে নেবেন, নিয়ে ভালো করে মিক্স করলেই আপনাদের দোআঁশ মাটি তৈরি হয়ে যাবে। এই মাটির মিশ্রণটির সঙ্গে আমি এক চামচ নিমখোল ব্যবহার করেছিলাম, করে আমি আট ইঞ্চি টবে, আট ইঞ্চি মাটির টবে এই গাছটাকে বসিয়ে দিয়েছিলাম। বন্ধুরা দেখুন, গত ফেব্রুয়ারি মাসে আমি এই গাছটিকে যখন বড় হয় তখন আমি কি করি, এই গাছের যে আগালগুলো থাকে, এই দেখুন বন্ধুরা, এই যে গাছের আগালগুলো দেখতে পাচ্ছেন, এই আগালগুলোকে আমি কেটে দিই। কেটে দিয়ে এবং গাছটিকে বসিয়ে দিই। ছোট টবে কেন বলছি, ছোট টবে বেল গাছ লাগালে এর রুট বাউন্ডটা ভালো হয়। আপনারা যদি ছোট চারাকে প্রথমেই বড় টবে দেন তাহলে গাছটা কিন্তু বেশি দিন তাড়াতাড়ি বাড়তে পারবে না। আমি যার জন্য কি করেছিলাম, গত বছর আট ইঞ্চি টবে গাছটাকে লাগিয়েছিলাম। এবার বিশ লিটারের জলের ড্রামে আমি এই গাছটিকে ফেব্রুয়ারি মাসে বসিয়ে দিই এবং হচ্ছে ডালগুলো, গাছের যে সমস্ত ডালগুলো সেগুলোকে কেটে দিই। বন্ধুরা, আজকে জুন মাস, দেখুন কিভাবে পাতা ছড়িয়েছে, কি নতুন নতুন পাতা গজিয়েছে।
এই গাছের খুব একটা রোগ পোকা হয় না, একদম হয় না বললেই চলে। তাও আমরা কি করি, মাসে একবার যে কোনো একটা কীটনাশক এবং যে কোনো একটা ফাঙ্গিসাইড স্প্রে করে দিই। এই গাছে প্রতি মাসে আমি কি করি, কম্পোস্ট সার ব্যবহার করি। কম্পোস্ট বলতে আমি বিশেষত গোবর সারটাকে প্রতি মাসে এক মুঠো করে গাছের গোড়ায় দিয়ে দিই। এছাড়া আর বিশেষ কোনো পরিচর্যা লাগে না, বিশেষ কোনো পরিচর্যা করতে হয় না। যদি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক দেবেন, কমেন্ট করবেন ও এরকম ভিডিও পেতে হলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবুজের সাথে থাকবেন।